আজ আমি সুজির মিষ্টি তৈরি করব। এটা হচ্ছে সুজির রসভরি মিষ্টি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও দুর্দান্ত। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা সফট হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে 2 কাপ দুধ নিয়েছি। দুধটা এবার জাল করে নিব। দুধে আমি 3 থেকে 4 বার বলক তুলে নিয়েছি। যখন দুধটা জাল করা হয়ে যাবে তখন দিয়ে দিলাম একটু লবণ। মিষ্টিতে যারা লবণ খেতে চান না তারা স্কিপ করতে পারেন। এখন দুধটা জাল করা হয়ে গেছে। এখানে দিয়ে দিব 1 কাপ সুজি। সুজিটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে দলা পেকে না যায়। সুজিটা নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে সুজিগুলো সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে আর দুধটাও শুকিয়ে গেছে। আমি এই সুজিটা দুধের মধ্যে দেওয়ার পরে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার সুজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিব। যখন সুজিটা ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা না কিন্তু মোটামুটি হাত দিয়ে রাখা যাবে এরকম গরম আছে। এখন একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। এবার হচ্ছে ভালোভাবে মথে নিতে হবে। এই সুজিগুলো যত ভালোভাবে মথে নেওয়া হবে মিষ্টিগুলো কিন্তু ততই সফট হবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তেলে দিলেই অনেক ক্ষেত্রে দেখা যায় ফেটে যাবে, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি 5 মিনিট মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো আমি হাতে নিলাম। হাতে নিয়ে এখন 2 তালুর মধ্যে রেখে এভাবে গোল করে নিতে হবে। গোল করে নেয়ার পরে তারপরে হচ্ছে এভাবে একটু চাপ দিবেন, তাহলে চ্যাপটা হয়ে যাবে। আপনারা যে কোনো শেপেরই তৈরি করে নিতে পারেন। সবগুলো আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় চলে আসলাম। 1 কাপ দিয়ে দিলাম চিনি। এবার 1 কাপ চিনিতে দিয়ে দিব 1.5 কাপ জল। আমি প্রথমে 1 কাপ দিয়েছি, এবার হাফ কাপ দিয়ে দিলাম। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আমি চিনিটা জাল করে নিয়েছি 4 মিনিটের মতো। 4 মিনিট জাল করলেই হবে, এর বেশি জাল করার দরকার নেই। যখন দেখবেন এরকম 2-3টা বলক উঠে গেছে চিনির জলে, তখন নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা দেয়া হয়ে গেছে। এখন এই তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। হালকা গরম অবস্থায় কিন্তু এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে ভাজি করার জন্য। আমি এক এক করে এখানে 6 পিস মিষ্টি দিয়ে দিলাম ভাজি করার জন্য। এবার আমি 2 মিনিট জাল করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি এক এক করে আমি উল্টিয়ে দিব।
উল্টিয়ে দিয়ে এখনই এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ছেঁকে নামিয়ে নিব আর সরাসরি এই মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিলাম। মিষ্টির শিরাটা কিন্তু এখনে কুসুম গরম আছে। মিষ্টিগুলো দেওয়ার পরে এভাবে কিন্তু উল্টিয়ে দিতে হবে। আমি এই যে প্রত্যেকটা মিষ্টি এক এক করে শিরার মধ্যে উল্টিয়ে দিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো ভাজি করে এই যে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দিব। আমি 1 ঘন্টা পরে মিষ্টিগুলো নিয়ে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই 3 থেকে 4 ঘন্টা মিষ্টির শিরার মধ্যে রেখে দিবেন, তাহলে বেশি ভালো হবে। আমি 1 ঘন্টা রেখেছি, তাই কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।